স্বপ্ন যখন আপনি দেখবেন তখন আপনার করণীয় কি স্বপ্নে বাগান দেখার অর্থ হচ্ছে কাজ এবং চাকরি মানে আপনার চাকরি হবে আপনি কাজ পাবেন বাগান পড়ে যাওয়ার অর্থ হচ্ছে যে আপনি বেকার হয়ে যাবেন আপনার একটা পতন হবে কে আগে কোনো মুসলমানের কোনো স্বপ্ন ভুল হবে না সে যা দেখছে রাতে সকালবেলা দেখবে তাই ঘুরে গেছে রাসুলুল্লাহ সাল আলহিম তিনি তার স্বপ্ন দিয়ে আইসার আলদাহ বলেছেন রাসুল্লাহসাল্লামের কাছে ওই আসা শুরু হলো স্বপ্নে মানে স্বপ্ন দেখার মাধ্যমে রাসুলুল্লা সাল্লাহ আলয়সাল্লাম নবুয়তের প্রথম ছয় মাস কেবল স্বপ্ন দেখতেন স্বপ্নের মাধ্যমে তিনি নির্দেশ পেতেন ছয় মাস নবুয়ত কত বছরের তেইশ বছরের তেইশ বছরে যদি আপনি দুই ভাগ মানে ইয়ে করেন প্রত্যেক বছরে যদি দুই করে করেন তার মানে ছয় মাস ছয় মাস তার মানে তেইশ দুগুণে কত ছেচল্লিশ এই ছেচল্লিশের কারণে বলা হয় নবত মানে স্বপ্ন সুন্দর স্বপ্ন হচ্ছে সত্য স্বপ্ন নবতের ছেচল্লিশ ভাগের এক ভাগ কারণ ওই যে ওই কারণে কারণ প্রথম ছয় মাস তিনি কেবল স্বপ্নে দেখেছেন এই স্বপ্ন রসুল সালাম দেখলেন রু ইয়ালিয়া নবীরা যে স্বপ্ন দেখে এই স্বপ্নটা ওহি কিন্তু আমরা যে স্বপ্ন দেখি এই স্বপ্ন কি রসুলাম বলেছেন রসুল বললেন আর নবুত আমি তো নবী আর কোনো নবুত আসবে না কোনো নবী আসবে না কিন্তু মানুষের কাছে মুবাসেরাত আসবে সুসংবাদ আসবে সাবাইকার বললেন অমাল মুবাস মুবাসেরাত মানে কি তিনি বলেন আর উত্তম স্বপ্ন ভালো স্বপ্ন এটা নবতের একটা অংশ নবীদের কাছে ওই আসতেও এটা তোমাদের কাছে এইভাবে উত্তম স্বপ্ন আকারে এটা আসে এবং রাসুল্লাহ সাল্লাম বললেন ইদা ইকতার আবাস জামানু লাম তাকাতে তাক যে বরু ইয়াল মোমেনের ওয়ারি ইয়াল মোমেন জুজ সিত্তাতি ও আর বা ইয়া জুজ আমিনা নবুয়া তিনি বলেন কেয়ামতের আগে কোনো মুসলমানের কোনো স্বপ্ন ভুল হবে না সে যা দেখছে সকালে রাতে সকালবেলা দেখবে তাই ঘটে গেছে এবং এটা আমাদের জীবনে অসংখ্যবার ঘটেছে রাতে স্বপ্নের দিকে সকাল তাই ঘটেছে এটা ক্যামতের নিকটবর্তী হওয়ার একটা আনামত এখন আপনাদেরকে যেটা প্রশ্ন করতে চাই তাহলে যে স্বপ্ন যদি কোনো একজন মানুষ দেখে তাহলে তার করণীয় কি যেহেতু স্বপ্নের আলোচনাটা এসে আপনাদেরকে একটু বলে নিই স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে এবনুল কাই রাহিমুল্লাহ তিনি বলেছেন যেমন ধরেন স্বপ্ন বাস্তব জীবনে এমন কিছু জিনিস আল্লাহ সফাল আমাদেরকে ঘটাতে ঘটবেন আমাদের জীবনে যেরা স্বপ্নের মাধ্যমে আল্লাহ সু ভাইনুতাল আমাদের কাছে এটাকে ইঙ্গিত বা প্রতীকী বার্তায় প্রেরণ করেন আচ্ছা যেমন ধরুন আপনি যে স্বপ্নে কাপড় বা জামা দেখেন তার মানে হলো আপনার দিন এবং ধর্ম কী হবে আপনি ভালো দিনদার হবেন যদি কাপড় ভালো এবং বড় দেখা যায় তার মানে আপনার দিন অনেক বড় আপনি অনেক মোত্তাকি পরহেজগার লোক হবেন আর যদি দেখেন আপনার কাপড়টাকে মলিন সংকীর্ণ ছেঁড়া ফাটা তাহলে বোঝা যাবে যে আপনার দিনের মধ্যে অবনতি ঘটেছে অতএব জামা কাপড়ের দিনদারির ইঙ্গিত বহন করে দিন ধর্ম যেমন মানুষের আত্মাকে রক্ষা করে পোশাক তেমনিভাবে মানুষের শরীরকে রক্ষা করে এই কারণে এটা দেখা হলো এটা আমি কয়েকটা ইন্টারপ্রেশন পেছন আপনাদেরকে বলে রাখছি আচ্ছা তারপরে হচ্ছে কি স্বপ্ন যদি আপনি আগুন দেখেন তার মানে আপনি কি ফিতনা বা বিশৃঙ্খলা বা অরাজকতা এর মধ্যে আপনি পড়ে যাচ্ছেন আগুন দৃশ্যমান মানে ধন সম্পদ জ্বালিয়ে দেয় আর ফেতনা অরাজকতা মানুষের অন্তরকে জ্বালায় এই কারণে আপনি খুবই বিপর্যয়ের মধ্যে একটু বিপদের মধ্যে পড়বেন যদি আপনি স্বপ্নে আগুন দেখেন আচ্ছা স্বপ্নে যদি কেউ নক্ষত্র বা তারকা দেখে তখন এর অর্থ হচ্ছে আলে মৌলমা জ্ঞানী গুণী বা কার মানে ইত্যাদি হবে আলে মৌলমা এবং জ্ঞানীরা মানুষকে পথ প্রদর্শন করেন আলো সন্ধান দেন এই কারণে আচ্ছা আমার নিজের গল্প বলে আমার মা বলেছেন যে ছোটোবেলায় উনি স্বপ্নে দেখেছেন যে আকাশে বিশাল বড় তারকার মতো অনেক বড় তারকার মতো একটা ফুল বিশাল বড় ফুল এবং এটা তারকার মতো করে রকম তো তখন আমি খুবই ছোট আমার বাবা মারা গেছে তো উনি আমার মা বলেন যে আমাদের এলাকায় সবচেয়ে ভালো আলেম এবং আমার বাবার বন্ধু ওনাকে গিয়ে বললেন তো উনি বলেন যে আপনার একটা সন্তান অনেক বড় আলেম হবে আমি জানি না কোন সন্তানের কথা এটা তিনি বলেছেন তো এরকম স্বপ্ন কিন্তু মানুষের জীবনে ঘটে এবং এই স্বপ্ন সত্যিকার ঘটে তো যাই হোক এরপরে কি হচ্ছে নক্ষত্র তারকা যদি আপনি দেখেন তাহলে এমন হয় আচ্ছা স্বপ্নে যদি ইয়াহুদি দেখার অর্থ হচ্ছে যে দিন ধর্মের একটা অবাধ্যতা আসবে খ্রিস্টান দেখা মানে হচ্ছে যে আপনার বেদাত প্রবর্তন হবে মানে আপনি বেদাতের মধ্যে ঢুকে যাবেন আপনি নিজে বেদাতি কাজ করবেন স্বপ্নের লোহা দেখার মানে হচ্ছে আপনি শক্তি অর্জন করবেন মানে প্রচণ্ড পরিমাণ শক্তি আপনি অর্জন করবেন যদি স্বপ্নে আপনি লোহা দেখেন আচ্ছা স্বপ্নে কেউ যদি দাড়ি পাল্লা দেখে তার মানে হচ্ছে আপনি ন্যায় একজন মানুষ হবেন বা ন্যায় আপনি পাবেন স্বপ্নে সাপ দেখার উঠতে আপনি শত্রু দেখবেন এটা কিন্তু প্রচলিত আছে আপনি জানেন স্বপ্নে যদি আপনি নিচে পড়ে যেতে দেখেন তাহলে বুঝবেন যে আপনার অবনতি হচ্ছে আর যদি এখানে আপনি উপরে উঠছেন তাহলে আপনি অনেক উপরে উঠবেন অনেক উপরে উঠবেন আমাকে একজন একবার এসে বলল যে আমি স্বপ্নে দেখছি আমি লাভ দিলে উপরে উঠে যাই তো আমি বললাম যে তোমার জীবন এরকম একটা তুমি এরকম বড় হবা ইন্টারেস্টিংলি এরকম অনেকের জীবনে এমন ঘটে যে মানুষ এমন দেখে যে তিনি হ্যাঁ লাভ দিয়ে উঠে গেছেন আমি একেবারে ছোটোবেলায় আমার এক স্পষ্ট মনে আছে মানে যেন আমি যখন এরকম লাভ দিচ্ছি তখন আকাশে আমি অনেক উপরে একেবারে মানে অনেক উপরে প্লেনের কাছাকাছি এরকম উঠে যাচ্ছে এরকম ছোটো ছোটো এরকম অনেক স্বপ্ন মানুষের জীবনকে পরিবর্তন করে দেয় আচ্ছা কোনো অসুস্থ ব্যক্তি যদি আপনি স্বপ্নে দেখেন দেখেন যে সে চুপচাপ ঘর থেকে বের হয়ে যাচ্ছে তাহলে এর অর্থ হবে মৃত্যু অসুস্থ ব্যক্তি ঘর থেকে বের হয়ে যাচ্ছে মৃত্যু আর যদি স্বপ্নে দেখেন যে তিনি কথা বলতে বলতে থেকে বের হচ্ছে যে তার মানে হচ্ছে যে তিনি সুস্থ হয়ে যাবেন আচ্ছা যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে তার মৃত্যু হচ্ছে তাহলে এর অর্থ হবে সে পাপাচার থেকে তবা করবে দেখেন স্বপ্নে মৃত্যু হচ্ছে তার মানে তিনি পাপাচার থেকে তবা করবেন কেননা মৃত্যু মানে হচ্ছে আল্লাহর দিকে ফিরে যাওয়া অতএব অর্থাৎ সোম্মার উদ্দালিমাউর রাহমুল হাক এখানে ফিরিয়ে নেওয়া মানে হচ্ছে মৃত্যু ওমর আবলুল খাতাব্দি আল্লাহ তালানহু তিনি হারেস সাদ আতাবিকে বিচারক হিসেবে নিয়োগ দিলেন একদিন হারেস মানে ওমর আদি আল্লাহ বললেন হ্যাঁ আমির আমি স্বপ্নে দেখলাম চাঁদ আর সূর্য যুদ্ধ করছে আর নক্ষত্রগুরু দুপক্ষে বিভক্ত হয়ে গেছে ওমর আদি আল্লাহ তালাহু এই কথা শুনে বললেন তখন তুমি কার পক্ষে ছিলে চাঁদের পক্ষে না সূর্যের পক্ষে তিনি বললেন আমি চাঁদের পক্ষে ছিলাম ওমর আদি বললেন তাহলে আমি তোমার নিয়োগ প্রত্যাহার করে নিলাম কারণ তুমি একটা মুসে যাওয়া শক্তির পক্ষে ছিলা আল্লাহ মানে চাঁদ তো অনিশ্চশ শক্তি নাই অতএব ও তো সূর্য থেকে ধার করা শক্তি নেই অতএব তুমি এরকম শক্তিরポケ যে আমি তোমারে ভুল নিয়োগ দিচ্ছি অতএব তোমার নিয়োগ আমি উদ্যোগ করলাম বুঝতে পেরেছেন এখানে এরপরে তিনি কোরআন আয়াত উদ্যোগ মানে উল্লেখ করলেন ওয়াজআলনা লাইলা ওয়ান নাহারা আয়াতাইন ফামা হাওনা আয়াতাল লাইল ওয়াজআলনা আয়াতান নাহারে মুবসারাতান তিনি বলেন আল্লাহ বলেছেন আমি দিন এবং রাতকে আমি কি করেছি তোমাদের জন্য নিদর্শন হিসেবে পাঠিয়েছি অতপর আমি রাতকে মুছে দেই আমি দিনকে নিয়ে আসি তোমাদের জন্য সবকিছু দেখার জন্য অতএব রাতে উদিত দিত এটা দুর্বলতার লক্ষণ দিনে সূর্য উদিত এটা শক্তির লক্ষণ অতএব আমি এটা করলাম এইভাবে আর তুমি একটা বিব্রান্তিতে নিহত হবে এটাই বলেছেন এবং সত্যিকার অর্থ পরবর্তী তিনি সিফিনের যুদ্ধে তিনি সাদত বরণ করেন স্বপ্নে বাগান দেখার অর্থ হচ্ছে কাজ এবং চাকরি মানে আপনি চাকরি হবে আপনি কাজ পাবেন বাগান পুড়ে যাওয়ার অর্থ হচ্ছে যে আপনি বেকার হয়ে যাবেন এবং ইয়ে হবে আপনার কী বলে একটা পতন হবে তাহলে বোঝাচ্ছে স্বপ্নের কিছু ইঙ্গিত কেবল আমি আপনাদেরকে দিলাম যে স্বপ্ন কী হতে পারে ইব্রাহী ইসলাম স্বপ্নে দেখেছেন সেই প্রেক্ষাপটে আমি একটু সুযোগ নিলাম কয়েকটা জিনিস একটু বলার জন্য এমন প্রশ্ন যে স্বপ্ন যদি আপনি দেখেন তাহলে করবেন কি স্বপ্ন যখন আপনি দেখবেন তখন আপনার করণীয় কি এটা তা কয়েকটা হাদিস আমি এখানে উল্লেখ করছি হাদিসগুলো আমি কেবল অনুবাদ বলি কারণ আরবিটা বলতে গেলে সময় লেগে যাবে রসুলসলাম বলেছেন যখন তোমাদের কেউ স্বপ্ন দেখে সে যা পছন্দ করে তাহলে জানবে যে তা আল্লাহর পক্ষ থেকে এসেছে যখন সে স্বপ্ন দেখে যে আল্লাহ তালার এরকম কোনো স্বপ্ন দেখার পর সে যেন আল্লাহর প্রশংসা করে এবং অন্যদের কাছে তা বলে আর যদি স্বপ্নে অপছন্দের কিছু জিনিস দেখে তাহলে বুঝে নেবে এটা শয়তানের পক্ষ থেকে এসে এবং সে শয়তানের ক্ষতি থেকে আল্লাহ কাছে আশ্রয় প্রার্থনা করবে এবং এই স্বপ্নের কথা কাউকে বলবে না কারণ খারাপ স্বপ্ন তার কোনো ক্ষতি করতে পারবে না খুবই গুরুত্বপূর্ণ আপনি ভালো স্বপ্ন দেখলে কী করবেন আল্লাহ শুকুর আদায় করবেন আপনি কাউকে বলতে পারেন কোনো প্রবলেম নেই কোনো প্রবলেম নেই কিন্তু এমন লোকেরা বলবেন যিনি স্বপ্ন বুঝেন কেউ আপনাকে নিয়ে যদি হিংসা করে এরকম লোকেরা বললে ওই ইউসুফ আলাইসলামের ভাইদের মতো ঘটনা ঘটবে ইউসুফ সালাম বলেছেন না ভাইদেরকে যে আমি এরকম স্বপ্ন দেখেছি তখন ভাইরা তো বুঝতে পেরেছে উনি তো নবী হবেন এবং তারা তাকে হত্যা করতে কূপে নিক্ষেপ করে ফেলেছিল অতএব আপনি বলবেন কোনো দিনদার ভালো মানুষের কাছে বলবেন বলবেন না এরকম না বলবেন দিনদার ভালো মানুষের কাছে বলবেন তিনি তখন একটাকে ভালো ইন্টারপ্রিটেশন দেবেন যেই ইন্টারপ্রিটেশন দেবেন আপনার জীবনে তাই করবে আচ্ছা দুই নম্বরের জিনিস আমি বলছি তাহলে যে যদি আপনি খারাপ কিছু দেখেন তাহলে আপনি কাউকে বলবেন না কাউকে বললে আপনি যা বলবেন তাই মানে আপনি বলবেন এবং উনি যা ইন্টারপ্রেশন করবে তাই করবে আর যদি আপনি কিচ্ছু না বলেন বরং আল্লাহর কাছে আপনি আশ্রয় চান তাহলে আল্লাহ তালা আপনাকে এই বিপদ থেকে বাঁচাবেন রাসুল আল্লাহ সাল্লাহামের কাছে একজন নারী আসবেন এসে বলেন ইয়া সবাই যুদ্ধ থেকে ফিরে এসছে আমার স্বামী আসে নাই রাসুল বলেন কোনো প্রবলেম নেই ফিরে আসবে এবং তিনি সত্যি ফিরে এসছেন এরকম তিনবার ঘটেছে চতুর্থবার তার স্বামী যুদ্ধে গিয়েছেন আর ফিরে আসেন নাই তো তিনি কাছে তখন ঘরে রাসুল নাই তো আইসার দিয়াহ তিনি আইসার দল্লাহ তাকে জিজ্ঞেস করেন কেন এসছো তিনি বলেন এই উদ্দেশ্যে এসছি তো বলি যে তোমার স্বামী তো তাইলে মারা গেছে যুদ্ধের ময়দানে এবং কিছুক্ষণ পরে সত্যি সংবাদ এসে তার স্বামী মারা গেছে এর মধ্যে রাসুল ইসলাম আসার পরে আয়সা আদি বলে বলেনি আর আসলে একটা ঘটনা ঘটছে কি বলে এরকম একজন নারী এসেছিলেন আপনার কাছে আমি তাকে জিজ্ঞেস করছিলাম তার স্বামীর কী অবস্থা মানে সে আমাকে বলেন তার স্বামীর কী অবস্থা এটা জানার জন্যে আমি তাকে জানার পরে বললাম মনে হয় সে মারা গেছে এরকম এরকম অবস্থা কারণ স্বপ্নে সেই মানে যা দেখেছে স্বপ্নের ব্যাখ্যা এটা স্বপ্নের ব্যাখ্যা যে যুদ্ধের ময়দান থেকে তার স্বামী ফিরে আসে নাই এটা সে স্বপ্নের দেখেছে তো তো যুদ্ধের ময়দানে তার স্বামী ফিরে আসে না কেউ কেউ বলছে যে স্বামী মারা গেছে এরকম এরকম স্বপ্ন তো তিনবার রাসুল বলছে না এটা ঠিক না তোমার স্বামী ফিরে আসবে এবং চতুর্থবার রাসুলকে না পেয়ে আয়সারদের বলেন যেরা সে তো তাহলে মারা গেছে তুমি তো খারাপ স্বপ্ন দেখো সে তো মারা গেছে যুদ্ধের ময়দানে এবং সত্যি পরে তার লাশ চলে এসছে রাসুল আয়সার কাছ থেকে শোনার পর বললেন তুমি এইরকম ইন্টারপ্রেশন দিলা কেন স্বপ্নে তো ব্যাখ্যা এরকম দেওয়া হয় না এরকম দেওয়া যায় না কারণ স্বপ্নের ব্যাখ্যা যা দেওয়া হয় সেটাই ঘটে অতএব স্বপ্নের ব্যাখ্যা যিনি জানেন এমন ভালো মানুষের কাছে আপনারা স্বপ্নের কথা বলবেন সুন্দর স্বপ্ন আল্লাহ তালের পক্ষ থেকে হয়ে থাকে আর খারাপ স্বপ্ন সয়তান পক্ষ থেকে হয়ে থাকে কেউ স্বপ্নে খারাপ কিছু দেখলে বাম পাশে তিনবার থুথু করবে আপনি স্বপ্নে খারাপ কিছু দেখেছেন বাম পাশে আপনি যেদিকেই ডানকাত হয়তো আমরা শুই ডান দিকে আপনি তিনবার থুথু ফেলে তারপরে আপনি কি বলবেন আউজ বিল্লাহ হিমিনা শৈত রাজিম তাইলে এই স্বপ্ন আপনার কোনো ক্ষতি করতে পারবে না তিন নাম্বার তোমাদের কেউ যদি তোমাদের কেউ যদি এমন কোনো স্বপ্ন দেখে যে যেটা সে অপছন্দ করে তাহলে বাম দেখে সে তিনবার থুতু ফেলবে শয়তানের কাছ থেকে আল্লাহর কাছে আসরে প্রার্থনা করবে অতপর সে তার পার্শ্ব পরিবর্তন করে শুয়ে থাকবে তাইলে তার কোনো ক্ষতি হবে না তাহলে স্বপ্নের বিষয়ে আমি কিছু আইডিয়া আপনার